এ এক আজব জাহাজ নিজে নিজেই ডুবে যায় সাগরের গভীরে, আবার পিঠের উপরে বিশাল অন্য আরেক জাহাজ চাপিয়ে ভেসে ওঠে পানির উপরে, ছুটে যায় দেশ দেশান্তরে। জাহাজের উপর জাহাজ নিয়ে সাগরে দাপিয়ে বেড়ানো এই বিশাল জাহাজটির নাম ভ্যানগার্ড, যা পৃথিবীর সবথেকে বড় এবং শক্তিশালী সেমি সাবমার্সিবল জাহাজ। কিন্তু পানিতে ভাসমান এত বড় জাহাজ কিভাবে পানিতে নিমজ্জিত হলেও পুরোপুরি ডুবে যায় না? আর কিভাবেই বা একটি জাহাজ বিশাল আরেকটি অন্য জাহাজকে পরিবহন করে? বোকা ভ্যানগার্ড এমন একটি জাহাজ যা তেল বা গ্যাস, বিশাল কনস্ট্রাকশন প্ল্যাটফর্মের অন্য ভারী বোঝা, এমনকি বিশাল আকৃতির জাহাজ পরিবহন করার জন্য ব্যবহৃত হয়। এই জাহাজের কাজ হলো অন্য জাহাজ বা প্ল্যাটফর্মগুলিকে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া। বোকা ভ্যানগার্ড জাহাজের সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হলো এটি একটি পানিতে ভাসমান জাহাজ হলেও জাহাজ বা বিশাল কনস্ট্রাকশন প্ল্যাটফর্ম পরিবহনের জন্য আপনা আপনি পানির নিচে প্রায় 16 মিটার বা 52 ফুট পর্যন্ত ডুবে যেতে পারে। বিশাল এই জাহাজের নিমজ্জন প্রক্রিয়া অত্যন্ত চমকপ্রদ এবং বিজ্ঞানসম্মত। জাহাজটি নিমজ্জিত করতে হলে এর বিশালভাবে ডিজাইন করা ব্যালাস্ট ট্যাঙ্কগুলি পানি দিয়ে পূর্ণ করা হয়। এতে জাহাজের ওজন বেড়ে যায় এবং এটি ধীরে ধীরে পানির নিচে ডুবে যায়। এর পরবর্তী অংশগুলো দেখবেন ভিডিওর দ্বিতীয় পর্বে। এটি এই চ্যানেলের দ্বিতীয় ভিডিও উপলক্ষে এই অল্প একটু ভিডিও আপনাদেরকে দেওয়া হয়েছে এবং ছোট্ট একটা চ্যালেঞ্জ দেওয়ার জন্য আজকের এই ভিডিও বিশেষ করে ক্রিয়েট করা হয়েছে। আপনাদেরকে চ্যালেঞ্জটা হলো আমাদের এই চ্যানেলে মাত্র 500 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিবেন এবং দ্বিতীয় পর্ব অবশ্যই সকলে দেখবেন। আর আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে এই চ্যানেলের 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী এপিসোডগুলো অবশ্যই সকলে দেখবেন।